আচ্ছা, একটা শাড়ি ঠিক কতটুকু সুন্দর হলে আপনারা সেটাকে পরে স্যাটিসফাইড ফিল করেন? আমি যখন কোনো শাড়ি আঁকি তখন দেখা যায় যে একটা শাড়ি কতটুকু কমফোর্টেবল লাগে পরার পর, কতটা আরামদায়ক, কতটা স্বস্তি দেয়, সেই সাথে একটুখানি সৌন্দর্য আর একটুখানি ঐতিহ্য, তার সাথে একটু ইউনিকনেস, যেটা স্টাইল করার জন্য একদম পারফেক্ট। এমন একটা শাড়ি যেটা আপনি চাইলে ঠিক নিজের মতো করে স্টাইল করে ওই শাড়িটা যে কোনো ওকেশানে পরে যেতে পারবেন। ঠিক এরকমই একটি শাড়ির গল্প আপনাদের আজকে আমি বলবো। এই শাড়িটা এত সুন্দর, এটা হচ্ছে একটা জামদানি শাড়ি। জামদানি মানে আমাদের ঐতিহ্য, জামদানি মানে এভারগ্রিন এবং জামদানি মানেই ভালোবাসা। মেয়েদের জামদানির প্রতি আলাদা রকম একটা ভালোবাসা কাজ করে। সো সেই ভালোবাসা থেকেই এই শাড়িটা যখন আঁকতে বসি, কিন্তু আমি আঁকার আগেও ভাবতে পারিনি যে আমার এই শাড়িটা দেখতে এতটা সুন্দর লাগবে। আমি ঠিক জানি না এই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে, কিন্তু যেহেতু আমি নিজেও শাড়ি প্রেমী, এই শাড়িটা আঁকার পর আমার কাছে মানে এত সুন্দর লেগেছে যে একদম নজর কাড়া। এটা এমন একটা শাড়ি যেখানে অনেক বেশি কাজ নেই, কিন্তু আবার এমন একটা শাড়ি যেটার মধ্যে যতটুকু কাজ আমি এই শাড়িটাতে গুছিয়ে করতে পেরেছি। একটা ম্যাজেন্টা কিংবা গাঢ় রানী গোলাপির সাথে কমলা কালার কিংবা অরেঞ্জ কালারের একটা কম্বিনেশনে এই শাড়িটা তৈরি, যেখানে আঁচলটা কমলা রঙের এবং ফুল বডির যে পার্ট জামদানি সেটা হচ্ছে ম্যাজেন্টা কিংবা গাঢ় রানী গোলাপি রঙের, ঠিক যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু গোলাপি এবং কমলা রঙের মিক্সড কিছু লিলি ফুল। এই শাড়ির অর্ডার নেওয়া আমি স্টার্ট করেছি, এটা আমার নতুন ক্রিয়েশন, এক কথায় Tondracchonno-এর সিগনেচার শাড়ি।